হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের ভালোবাসায় আমরা সবাই ভালো আছি। এই দেখেন আপনাদের ভাইয়া অফিস থেকে আসার সময় কি কি নিয়ে আসছে। পেস্ট, কাপ নুডলস দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা আনছিল। একটা নাজিদে খায়া ফেলাইছে। আনার সাথে সাথে এই পেস্ট, আর এই হলো গোসলের সাবান। 1, 2, 3, 4, 5, 6। দেখেন মিকি কি বা করতেছে, আমার হাতের নিচে বারবার মাথা দিতেছে। আমি মাথায় যাতে যেভাবে আদর করে দিই, এভাবে আদর করে দিলে হ্যাঁ খুব খুশি। যে আমার মাথার নিচে আমি ক্যামেরা ধরে রাখছি, মাথার নিচে হাত ইয়ে করে দিতেছে, মাথায় এভাবে চুলকায় দিলে হ্যাঁ খুব খুশি হয়েছে। নাজিদের সাথে যেতেছে, ডাক দিলে আর রক্ষে নেই নাজিদ। এই যে তিনটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা সাবান নিয়ে আসছি। টুকু আমি না, আপনাদের ভাইয়া নিয়ে আসছি অফিস থেকে আসার সময়। আর এই যে একটা টিফিন বক্স, এই দেখেন দুদিন ধরে অনেক বৃষ্টি হইতেছে, অনেক রিমঝিম রিমঝিম বৃষ্টি হচ্ছে। নাজিদ একটু এদিকে আয়। এই যে একটা বাটি, একটা বাটির ভিতরে খুলে নাকি, একটা বাটির ভিতরে তিনটা চেম্বার, একটা, দুইটা, তিনটা। যারা অল্প ভাত খায় এর ভাত, সবজি আর একটা ভাজি, এই একটা বাটির ভিতর তিনটা চেম্বার। আর যারা রুটি নেয় হ্যাঁ লাগে এটার ভিতরে রুটি, এটার ভিতরে সবজি, এটার মধ্যে ডিম ভাজি, সুন্দরভাবে হয়ে যাবে। এই যে এইভাবে লক করতে হয়। ও বাটিটা বসে নাই ঠিক মতো। এই আর বাইরে যে পরিমাণ বৃষ্টি হইতেছে
ভালো হইতাছে,
কিন্তু ঠান্ডা লাগতেছে না, ভিতরে গরমই লাগতেছে। বন্ধুরা, মানুষের ইউটিউবে ভিডিও দেখা দেখা আমিও একটা চ্যানেল খুলছিলাম। মানুষে বলে 8 মাসে, 7 মাসে, 6 মাসে, 5 মাসে একদম ইয়া পায়া পালা। আমি আজকে 1 বছর ধরে করতেছি, না হইলেও একটা ভিডিও ভাইরাল না হয় এরকম কিছু। মাঝে মাঝে রাগ করে ভাবি একদম ভিডিও করাই ছেড়ে দিব, আবার না যদি টিটু করে আবার আমি টিটু করি, এইভাবেই চলতেছে।
অনেকে বলে ধৈর্য ধরতে ধৈর্য ধরতে, ধৈর্য আর কত ধৈর্য ধরতে ধরতে দিয়ালে পিঠ ঠেকে গেছে বন্ধুরা। যাই দেখি কি রান্না করা যায়। রান্না অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। বৃষ্টির দিন তো রান্না বান্না করতে ভালো লাগতেছে না। কাজ কাম গুছাইয়া চলে আসছি রান্না করতে। যে ইলিশ মাছ ভিজেছি, কচুর গাড়ি কাইটা নিছি, এই যে বাজার থেকে আদা নিয়ে আসছিলাম, এই আদাগুলা ছিলছি, ছিলা পাটায় বাটছি, কারণ আমার বেলেনটা নষ্ট হয়ে গেছে। 1 কেজি আদা ছুলছি, বাটছি, অনেক সময় লাগছে। 2 বাটি হয়েছে, এই যে এক বাটি, আর এই যে নুডলসের ইয়েতে থুইছি এক বাটি। চলেন এখন রান্না করতে চলে যাই। রান্না করব কি, এই যে আমরা দুপুরে খাবারই এখনও খাই নাই। এই যে আমি আর নাজিদ, বৃষ্টি পড়তেছে তো খাওয়া দাওয়া ভালো লাগে না। সব কাজ শেষ, রান্না বান্না শুরু। আজকে অল্প রান্না। এই যে 4 পিস ইলিশ মাছ দিয়া কচুর গাড়ি দিয়ে রান্না করব। মাছগুলো আগে বাইজে নেই। বাইরে প্রচুর বৃষ্টি হইতেছে, আকাশ মেঘলা, টিপ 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 বৃষ্টি।
মেঘলা। হুম।
বন্ধুরা কারেন্ট চলে গেছে, এই যে আমরা লাইট জ্বালায়া তারপরে ভিডিও করতেছি।
দিকে রাখো না। হুম।
তরকারিটা বসাই দিই, মাছ ভাজি হয়ে গেছে। পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা লাল হোক, আমি মশলাটা এখানে বানাই নিই। তো একসাথে বানায় নিলে সুবিধা হয়। কারেন্ট তো চলেই গেছে।
ভালো হয়েছে,
লবণ, এই টাইমে আজকে ঠান্ডা দিন, বৃষ্টি পড়তেছে, তাও কারেন্ট গেল। বাবা মরিচ,
ভালো হয়েছে।
হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ধনিয়া, সাথে একটু পানি। পেস্টটা লাল হয়ে গেছে, এখন এই যে মশলাটা দিয়ে দিই, আর একটু পানি। মশলাটা 2-3 মিনিট কষায় নিই। আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি এই যে এখন মুখিগুলা দিয়ে দিব।
এখন মুখিগুলা ভালো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমি আর 2-3 মিনিট কষায় নিব, তারপরে মাছটা দিয়ে দিব। হ্যালো বন্ধুরা, আমি কচু দিয়া, মুখি কচু দিয়া ইলিশ মাছ দিয়ে রান্না করছি। এই ক্যামেরাগুলো হয়ে গেছে। হ্যাঁ, এই যে রান্নাটা শেষ, নামায় নিব। চলো শেষ রান্না।